আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্য থেকেই পরীক্ষায় আসবে। তো প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 শ্রেণী চতুর্থ বিষয় প্রাথমিক বিজ্ঞান, সময় 2 ঘন্টা, 2 ঘন্টার পরীক্ষা হবে, পূর্ণমান 100, 100 নম্বরের পরীক্ষা। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এক দাগে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে 10 নম্বর। 1, কোনটি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে? এখানে 4টি অপশন, প্রতিটিতে 4টি করে অপশন দেওয়া থাকবে, সঠিক যে অপশনটি হবে সেটি উত্তরপত্রে লিখবে। 2, নিচের কোনটি নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে? 3, কোন প্রাণীর দেহে পশম বা লোম আছে? 4, উদ্ভিদ সাধারণত কিসের সাহায্যে মাটি আঁকড়ে ধরে? 5, নিচের কোনটি জল ও স্থল উভয় পরিবেশে থাকতে পারে? 6, তুমি টবে একটি গাছ লাগাবে বলে উদ্যোগ নিয়েছো, এক্ষেত্রে সবার আগে কোন বস্তুটি প্রয়োজন? 7, উদ্ভিদ কোথা থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায়? 8, মৃৎশিল্পের তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? 9, উৎসের ভিত্তিতে খাদ্যকে কয় শ্রেণীতে ভাগ করা যায়? 10, কোনটি উদ্ভিদজ খাদ্য? 2 দাগে আসবে শূন্যস্থান পূরণ করো, 10টি শূন্যস্থান পূরণ করতে পারলে প্রতিটিতে 1 নম্বর করে মোট 10 নম্বর। ক, সকল জীবের আবাসস্থল ড্যাশ। খ, উদ্ভিদেরও শক্তি ও ড্যাশ উপাদান প্রয়োজন। গ, উদ্ভিদ নিজের খাদ্য ড্যাশ তৈরি করে। ঘ, উদ্ভিদ ও প্রাণী ড্যাশ বিভিন্ন স্থানে বাস করে। ও, লবণাক্ত পানির বিশাল ভান্ডার হলো ড্যাশ। চ, ড্যাশ হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। ছ, মাটিতে ক্ষতিকর পদার্থ ফেললে মাটি ড্যাশ হয়। চ, কম্পোস্ট একটি ড্যাশ সার। ঝ, ভিটামিন আমাদের দেহ ড্যাশ রাখতে সাহায্য করে। ইয়, সুস্থ থাকার জন্য প্রতিদিন ড্যাশ খেতে হবে। 3 দাগে আসবে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশে মিল করো, জন্য থাকবে 8 নম্বর। বাম পাশে আছে আবর্জনা ফেলা হয়। খ, ফসল আবর্তন করে বাড়ানো যায়। গ, চিপসের প্যাকেট, গৃহস্থলী বর্জ্য, শিল্প কারখানার তেল প্রভৃতি। ঘ, উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। ও ফসল উৎপাদনের জন্য মাটিতে সার প্রয়োগ করে। ডান পাশে আছে কৃষক, মাটি, মাটি ক্ষয় করে দুই প্রকার, ভাগাড়ে, মাটির উর্বরতা, মাটি দূষণের কারণ। সঠিকভাবে মিলকরণ করে অর্থাৎ মিল করে খাতায় লিখবে। 4 দাগে আসবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানে 10টির জন্য 10 নম্বর। যদি বাক্যটি সঠিক হয় তাহলে লিখবে শুদ্ধ, আর ভুল হলে অশুদ্ধ। ক, উট তার পিঠের কুঁজে পানি জমিয়ে রাখে। খ, মরুভূমিতে উদ্ভিদের মূল ও পাতা রসালো হয়। গ, উদ্ভিদ মাটি আঁকড়ে থাকে কাণ্ডের সাহায্যে। ঘ, বেঁচে থাকার জন্য মানুষ ঘরবাড়ি ও দালান কোঠা তৈরি করে। ও, মৃৎশিল্পের প্রধান উপকরণ মাটি। চ, মাটি দিয়ে আবর্জনা ঢেকে ফেলা উচিত নয়। ছ, উদ্ভিদ বৃদ্ধির জন্য পানি ও সূর্যের আলো প্রয়োজন। বর্গীয় জ, বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য প্রয়োজন। ঝ, আমরা শুধু প্রাণী থেকে খাদ্য পাই। ইয়, খাদ্যে 6 ধরনের পুষ্টি উপাদান রয়েছে। তারপরে 5 দাগ, 5 দাগে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 10টি প্রশ্ন, প্রতিটিতে 3 নম্বর করে মোট 30 নম্বর। ক, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? খ, জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? গ, উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? ঘ, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? ও, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? চ, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি? ছ, ভিটামিন সি এর উৎস কি? বর্গীয় জ, ভিটামিন এ এর কাজ কি? ঝ, ভিটামিনের অভাবে হতে পারে এমন 3টি রোগের নাম লেখো। ইয়, নিরাপদ খাদ্য বলতে কি বোঝায়? 6 দাগে আসবে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো 4টি, প্রতিটিতে 8 নম্বর করে 4 আটে 32 নম্বর। ক, পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় বর্ণনা করো। খ, কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। গ, মাটি কিভাবে সংরক্ষণ করা যায়। ঘ, ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে। ও, উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়। চ, একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসের কি ঘটবে, কেন ঘটবে? তো আমি যে নমুনা প্রশ্নগুলো দিয়েছি তোমাদের প্রশ্ন কাঠামো এমনই থাকবে এবং মান বন্টন এভাবেই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে। কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্য থেকেই অবশ্যই আসবে, তাই প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী পড়তে থাকো এবং এই নমুনা প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে কে কত নম্বর পাও জানাবে। আর কারো কোনো বিষয় সম্পর্কে কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।